আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। farming উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে ফার্স্ট আপনার কাছে চলে যায়। তো আজকে আপনাদের সম্মুখে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আজকে আলোচনা করব করলা কিভাবে চাষ করতে হয়, কোন মাসে করলা চাষ করলে বাজার অনুযায়ী আপনারা ভালো মুনাফা পাবেন, বা কি কি উপায় অবলম্বন করলে করলার সর্বোচ্চ ফলন পাবেন। তো এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছগুলো এখনও পুরোপুরি মাচা সেয়ে যায়নি, গাছগুলো সবেমাত্র এক মাস বয়স হয়েছে। তবে গাছগুলোর গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট গাছে কিন্তু অনেক করলা আসছে। তো এর জন্য করলা চাষের জন্য আপনাদের প্রথম যে পন্থাগুলো অবলম্বন করতে হবে সেই সম্পর্কে আগে বিস্তারিত আলোচনা করে নেই। তো করলা চাষ যদি আপনারা করলা চাষ করে অধিক মুনাফা পেতে চান, তাহলে আপনাদের সর্বপ্রথম কখন করলা চাষ করলে এর বাজার চাহিদা বেশি থাকে এটা জানতে হবে। তো করলা চাষের জন্য উপযুক্ত সময় হচ্ছে জানুয়ারির 15 তারিখ। তো জানুয়ারির 15 তারিখে যদি আপনারা করলা রোপণ করেন তাহলে এইটা দেখা যায় মার্চ এপ্রিলে পুরোপুরি ফলন আসবো। তো এই সময়ে করলার বাজার থাকে 100 থেকে 80 টাকা, 80 টাকা থেকে 100 টাকা। তো এই সময় আপনারা যদি করলা লাগান তাহলে আশা করি অনেক ভালো মুনাফা পাবেন। তো এটা থাকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। তো এর মাঝামাঝি অবস্থায় করলা দুইটা ধর দেয়। তো এইভাবে আপনারা করলা সময় অনুযায়ী রোপণ করবেন। আর বিশেষ করে একটা কথা বলে নিই, করলা চাষের জন্য আপনাদের যে মাটি নির্বাচন করতে হবে সেটা হলো বেলে দোআঁশ মাটি। মূলত সব মাটিতেই করলা হয় না, বেলে দোআঁশ মাটিতে করলা ভালো হয়। এই জন্য আপনাদের বেলে দোআঁশ মাটি যাচাই বাছাই করে নির্বাচন করতে হবে। আর করলা যেখানে আপনারা চাষ করবেন সেই জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে, প্লাস বৃষ্টিতে যেন সেইখানে একদমই পানি না আটকে থাকে সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে, না হলে গোড়া পচা রোগ ধরবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট গাছে কি পরিমাণ করলা আসছে। তো এই আরেকটা কথা না বললেই নয়, করলা চাষের আগে আপনাদের এইটা যাচাই করতে হবে যে আপনারা কোন জাতের করলা লাগাবেন। তো আমি করলা লাগাইছি গ্লোরি। গ্লোরি করলাটা অনেক ভালো, এটার ফলনও অনেক বেশি, আর এটার স্বাভাবিক গ্রোথও অনেক ভালো।
তো এটাতে কীটনাশক খুবই কম দিতে হয়, রোগবালাইও খুব কম হয়। তো করলা চাষের জন্য আপনাদের সর্বপ্রথম যে ধাপটা অতিক্রম করতে হবে সেটা হলো মাটি হালের চাষের আগে শোধন করে নিতে হবে, যাতে মাটিতে কোনো প্রকার কৃমি বা ব্যাকটেরিয়া না থাকে, সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো এই সমস্ত ধাপগুলো আপনারা যখন অতিক্রম করবেন, দেন এইটাতে লক্ষ্য রাখতে হবে যে করলাতে এক ধরনের মাছি আছে যেটা করলা ছিদ্র করে, কিছুদিন পর করলাটাই হলুদ হয়ে আর কি পেকে যায়। তো এর জন্য আপনাদের ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে। আর তা না হলে আপনারা ব্যবহার করতে পারেন ফ্যানকট, অ্যাবামেক্স, প্রমিস প্লাস, এই তিনটা ওষুধ ব্যবহার করতে পারেন। আর করলার জন্য আমি যে ওষুধ দুইটা সাজেস্ট করব সেটা সর্বোচ্চ, এটা হলো ফুড সাইবার আর হলো ফরফিট। এই দুইটা ওষুধ হচ্ছে করলার জন্য একটা পারফেক্ট ঔষধ। এইটা ব্যবহারে সাদা মাছি, করলাতে ছত্রাক, কোনো প্রকার পোকা একদমই আক্রমণ করে না। তো এটা হলো কার্যকরী একটা ঔষধ। তো দেখতে পাচ্ছেন আমার গাছগুলোতে অনেক সুন্দর ফলন আসছে। যদিও ছোট ছোট গাছ, এগুলা যখন মাচা পুরোপুরি ছেয়ে যাবে তখন কিন্তু প্রচুর পরিমাণে ফলন আসবো। আর এখান থেকে আমি আনুমানিক 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবো। আমার এই মাচাটা এক পাখি জমির মধ্যে আর কি, যাকে অনেকে আবার এক পাখিকে এক বিঘাও বলে। সো যাই হোক, আপনারা যদি আমার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখেন তাহলে দেখতে পারবেন ছোট ছোট করলার জালি কিন্তু অনেক, পুরা মাচাটাই ছেয়ে গেছে। তো আপনারা যদি কৃষিভিত্তিক ভিডিও পেতে বা চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।